আজকের ব্রেকিং নিউজ, ইউটিউবার Humaira আক্তারের ভিডিওতে দেখা গিয়েছে সে হাসতে হাসতে স্টার্টিং করলেও সে লাস্টে কেন্দে দিয়েছে, কিন্তু কেন?
I don't know.
Hey guys, assalamualaikum, welcome back to my channel with another vlog. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি সামটাইমস ব্লগ বানাই কি স্পেশালে, কোথাও ঘুরতে গেলে কিংবা কোনো কিছু স্পেশাল হইলে, প্রোগ্রাম টোগ্রাম হইলে তখন ব্লগ বানাই। ডেইলি লাইফ ব্লগ বানাবো থিঙ্ক করতেছি, বাট ওইটা পরীক্ষার পরে, আমার সামনে তো এসএসসি পরীক্ষা, তো এসএসসি পরীক্ষার পরে বানাবো ভাবতেছি ডেইলি লাইফ ব্লগ। আর এমনিতে হচ্ছে কি স্পেশাল ব্লগগুলো বানাই কোথাও ঘুরতে গেলে। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি ফাইনালি, নানু বাড়িতে যেতেছি। আর I am so excited because অনেক দিন পরে যেতেছি নানু বাড়িতে। তো অনেক দিন বলতে এরকমই কোরবানিতে যাওয়া হয়েছিল, প্রায় 2-3 মাস পরে যাইতেছি নানু বাড়িতে। তো এখন নানু বাড়িতে যাবো, দেন আশিক টি স্টোরে চা খাবো, দেন কোথায় যাবো আমি জানি না, তবে নানু বাড়িতে আজকে যাবো।
আমি মামুনি কারিম বের হয়ে গেলাম শাহবাজপুরের উদ্দেশ্যে, কিন্তু তখনই হয়ে গেল একটি আনএক্সপেক্টেড ঘটনা ঘাটুরার এই দিকে। আমার ওই সময় কান্না চলে আসছে, এত সকালবেলা ওইটা এক্সাইটেড হয়ে রেডি টেডি হয়ে যখন দেখি ঘাটুরার এইদিকে জ্যাম, একদম বিশ্ব রোড পর্যন্ত যাওয়ার কোনো ওয়ে নাই, তখন কেমনটা লাগে। আর কি করার, এখন তো আর শাহবাজপুর যেতে পারবো না, নানু বাড়িতে যাব বলে আজকে মামুনি দুপুরের জন্য কিছু রান্নাও করে নাই, তাই মামুনি বলছে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাবে, এই জন্য আমার মুডটা এখন অনেক ভালো। বেশি এক্সাইটেড থাকলে যা হয় আর কি। কেন এমনটা হলো আমার সাথে? যাই হোক, আজকে সকালবেলা কি যে একটা রোদ উঠেছে আল্লাহ, এতক্ষণ ধরে বাইরে ছিলাম, মানে অশান্তি আর অস্থির। এখন রেস্টুরেন্টে আসার পর আমরা স্থির হলাম। আর মামুনি আর কারিম এদিকে খাবার অর্ডার করতেছে। যেহেতু লাঞ্চের জন্য আসছি তাই আমি ফ্রাইড রাইস অর্ডার করেছি। তো মামুনি আমাদের তিনজনের জন্য ফ্রাইড রাইস ডান করে দিয়েছে, আর কারিম বার্গার খাবে, কারিমের জন্য এক্সট্রা বার্গারও অর্ডার করেছে। আর আমি এখানে পাখার নিচে বসে একটু স্বস্তির অনুভব করছি। আর যেহেতু মামুনি আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসছে, তখন আমার মনটা একটু ভালো ছিল, আর এখন একটু স্থির এবং ঠান্ডা ফিল হচ্ছে। কি আর করবো, আজকে আর যেতে পারি নাই শাহবাজপুর, একদম 2 ঘন্টা যাবত নাকি জ্যাম, আর এই জ্যামের মধ্যে যাওয়া অসম্ভব। কিন্তু আমার মনটা এখনও পড়ে আছে শাহবাজপুরের দিকে। কিন্তু কিছুক্ষণের মধ্যে মনটা ভালো হয়ে গিয়েছে যখন মামুনি বলেছে আবার আমাদেরকে নিয়ে যাবে অফ ডেতে। তো মামুনি বলছে পরে আবার নিয়ে যাবে আমাদেরকে। আর আমি এদিকে একটু আজাইরা ভিডিও করতেছি আর কিউট হওয়ার চেষ্টা করতে গেছিলাম, দেখো তো আমাকে কিউট লাগে কিনা। কিন্তু কিউট হইতে হইতে কখন যে আমি মানে মানে আর কি বলবো, মানে কেউ আবার ক্রাশ খেও না আমাকে দেখা। তারপর কিছু আজাইরা ভিডিও করতেছিলাম, তোমরা আবার আমার দেখা ভয় পাইও না।
যেহেতু ফ্রাইড রাইস অর্ডার করেছি তাই একটু তো দেরি হবেই। তো আমার বোরিং ফিল হচ্ছে, আর মামুনি ওইদিকে মোবাইল টিপতেছে। দেন মামুনি একটু পরেই খাবার চলে আসবে।
বোরিং।
বলতে না বলতেই খাবার চলে আসলো আমাদের, এখন আমরা খাবো। টাটা। তো খাওয়া শেষ আমাদের। এখন আমি কিছু আবার আজাইরা ভিডিও করতেছি, মানে আমার আজাইরা ভিডিওগুলো করতে সবচেয়ে বেশি ভালো লাগে। মানে রেস্টুরেন্টে এসে দুই তিনটা ভিডিও না করলে তো হয়ই না। আর আমি খাবারের ভিডিও খুবই কম করি, অন্যদের মতো এত বেশি ভিডিও করি না আর কি খাবারের। যাই হোক, সবচেয়ে ফেভারিট প্লেসে চলে আসলাম। রেস্টুরেন্টের বাথরুমে গিয়ে যদি আমি সেলফি পিক না তুলি তাইলে তো হইবই না। তাই হাত ধুয়ে একটু সেলফি পিক তুলবো। ইয়েস, তো আমরা এখন বাসায় চলে যাওয়ার জন্য প্রস্তুত। আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
গাইস, এখন বাসায় চলে আসছে। আমার লিপস্টিকের অবস্থা দেখছেন, গেছিলাম কত সাধ করে, তারপরে বাকিটা তো দেখলেনই কি হলো আমার সাথে। সো আজকের ব্লগটা এখানে। আমার চুল একদম জট লেগে কি হয়ে গেছে, ঘামতে ঘামতে আমি শেষ। এখন ফ্রেশ হবো, রেডি, আবার রেডি হবো।
मेरा मजाक।
সো তো আপনারা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আমার চ্যানেলে 548টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে অ্যান্ড আপনারা আরও সাবস্ক্রাইব করেন অ্যান্ড কিপ সাপোর্ট মি। আমার আর কিছু বলার নেই। আজকে আমার সাথে কী হয়েছে, আজকে ফার্স্ট টাইম এমন হয়েছে, কিছু বলার নেই। So tata, see you, bye bye. আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Bye bye. আজকে কেন যেতে পারছি না।